নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ঘটনাটি সত্য না হলে বলবেন। কুম্ভরাশি আজ না দেখলে আফসোস করবেন। 27, 28 আর 29 ফেব্রুয়ারি 2024। বিধাতার লেখা কেউ পরিবর্তন করতে পারবে না। কুম্ভরাশি জাতক জাতিকাদের 27, 28 আর 29শে ফেব্রুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে। আপনার প্রেম হলো অনুভব করার এবং ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের সাফল্যময় দিনগুলি, যেহেতু কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। আপনার সবচেয়ে বড় সম্পদ ঠাট্টাবোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করার জন্য এটিকে ব্যবহার করার চেষ্টা করুন।
এছাড়াও সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপটোকন পাবেন। ভালোবাসার অন্যায় দাবির কাছে মাথা নোয়াবেন না। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনার স্ত্রী আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতেও পারেন, যা ঘটনাচক্রে আপনাকে হতাশ অনুভব করাতে পারে। স্থায়ী আর্থিক লাভের জন্য ভালো মানুষের সাথে সংযোগ স্থাপন করুন। অন্যের ব্যাপারে খারাপ ভাবা থেকে বিরত থাকুন এবং মানসিক হিংসা থেকেও বিরত থাকুন। আপনার প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার আপনার স্ত্রীকে বিরক্ত করবে। আপনার কোনো প্রতিবেশী আপনাকে দিনগুলিতে ঋণ চাইতে আসতে পারে। আপনাকে ঋণ দেওয়ার আগে তাদের বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় অর্থের ক্ষতি হতে পারে। আপনার সিদ্ধান্তে অভিভাবকের সহায়তা আপনাকে অত্যন্ত সাহায্য করবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। দিনগুলি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে। ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন। আপনি ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আর এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সাথে কথোপকথন করতে পারেন। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। এছাড়াও এই দিনগুলিতে মুহূর্তটির সদ্ব্যবহার করুন। আপনার নিজের খাদ্য তালিকা নিয়ন্ত্রণের আওতায় রাখুন এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। আপনি আপনার কাজে একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। সময় মতো এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। আপনি আপনার অধীনস্থদের কিছু দরকারি পরামর্শ কান দিয়ে শুনতে পারেন। এই রাশির মানুষদের নিজের জন্য সময় বার করার খুব প্রয়োজন আছে। যদি আপনি সেটা না করেন তাহলে আপনার মানসিক বিরক্তবোধ হতে পারে। দিনগুলির সময় আপনার স্ত্রীর সাথে তর্ক বাঁধতে পারে, তবে নৈশ ভজনে মিটমাট হবে। প্রেমিক বা প্রেমিকার মধ্যে প্রেম বৃদ্ধির জন্য ও সম্পর্ক মজবুত করার সবসময় কাছে গণেশজির ছবি রাখুন।
আপনার প্রেমের সাথে আপনার মতভেদ আপনার ব্যক্তিগত সম্পর্কে ফাটল সৃষ্টি করতে পারে। অতএব আপনি যদি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে শান্তি চান, তবে সর্বাধিক আপনার প্রেম সম্পর্কগুলিকে উন্নত করুন। কারণ আপনার প্রেম জীবন যদি ভালো হয়, তাহলে আপনি আপনার জীবনে আসা প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হতে সক্ষম হবেন। আপনার বিবাহিত জীবনে চলমান বিবাদ অন্যদের কাছে প্রকাশ করে আপনার সঙ্গীকে ভুল প্রমাণ করা বুদ্ধিমানের কাজ নয়। এমন পরিস্থিতিতে আপনাকেও এটি বুঝতে হবে এবং আপনার বিবাহিত জীবনে এটি প্রয়োগ করতে হবে। এছাড়াও এই দিনগুলিতে আপনার মশলা যেমন স্বাধীন খাবারকে সুস্বাদু করে তোলে, একইভাবে জীবনে কখনো কখনো একটু দুঃখেরও প্রয়োজন হয়, কারণ অভিজ্ঞতা অর্জনের সাথে সাথে আমরা সুখের আসল মূল্য জানতে পারি। তাই দুঃখের মধ্যেও এর থেকে কিছু শিখুন এবং ভালোভাবে জীবন যাপনের চেষ্টা করুন। যারা এখন অবধি চিন্তা না করে তাদের অর্থ অপচয় করছেন, তারা এই দিনগুলিতে অর্থের খুব প্রয়োজন হতেও পারে। এই সময়ে আপনি জীবনের অর্থের গুরুত্ব বুঝতে পারেন। তাই আপনার খরচ নিয়ন্ত্রণ করে একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করুন। রাহু চন্দ্ররাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে এই দিনগুলিতে আপনি পরিবারের কোনো সদস্যকে অন্ধভাবে বিশ্বাস করবেন এবং আপনার কোনো গোপনীয়তা সম্পর্কে তাদের অবগত করবেন, যা আপনার মানসিক চাপ বাড়িয়ে তুলতে পারে। অতএব সবাইকে ততটুকুই বলুন যতটা তারা বলতে সক্ষম, অন্যথায় আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। এই দিনগুলি সেই দিনগুলির মধ্যে একটি হবে যখন আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার কাজের কোনো অভাব থাকবে না। তবে তা সত্ত্বেও আপনি আপনার ইচ্ছা অনুযায়ী কর্মক্ষেত্রে আপনার ধারণা এবং পরিকল্পনাগুলি স্থাপনে সফল হবেন না, যার কারণে আপনার ভেতরে কিছুটা হতাশার অনুভূতি দেখা যায়। এমত অবস্থায় পরবর্তী সুযোগ না হওয়া পর্যন্ত নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যান এবং এটি আপনার হাত থেকে যেতে না দেওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।